ভাষা দিবসের প্রেক্ষাপটে রান্নাঘরের হেঁসেল ভাষায় স্মরণ করি ঠাকুরবাড়ির প্রজ্ঞাসুন্দরী দেবীকে। তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ দাদা হেমেন্দ্রনাথ ঠাকুর এবং নিপময়ী দেবীর কন্যা প্রজ্ঞাসুন্দরী দেবী, তাদের এগারো জন সন্তানের অন্যতম। এই কন্যাটি ছিলেন রন্ধন গবেষক, রন্ধন শিল্পী এবং তার হেঁসেল ঘরের ভাষায় এত সুন্দর একটা মাধুর্য লক্ষ্য করা যায় এবং সেগুলি পড়া যায়। তার একটি প্রামাণ্য গ্রন্থ হচ্ছে আনন্দ পাবলিশার্সের আমিষ ও নিরামিষ আহার এই বইটি। সেই বইটি পড়লেই তাকে জানা যায়। এবং মনে পড়ে তার হেঁসেল পারিপাট্য ছাড়াও রান্নাঘরের বিশেষ এই সুললিত ভাষা চয়ন। আমার কাছে তিনি একজন ওয়ার্ডস্মিথ, মানে যিনি ভাষা নিয়ে হাতের তালুতে জাগলিং করে যান, জাগলিং করে গেছিলেন অবলীলায়। সংস্কৃত, বাংলা এবং ইংরেজি সাহিত্যে শিক্ষিতার সে যুগে আর কি তিনটি ভাষায় শিক্ষিতা। তার বইতে সেসব ভাষা মস্তিষ্ক উদ্ভূত অথবা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত তার জিহ্বার অলঙ্কার। মানে পলান্ন বা পোলাও রাঁধতে গিয়ে তার মনে হয়েছে নানাবিধ কুচনো ড্রাই ফ্রুটসের কথা, যেটি নাকি আমরাও তো দিই, সেগুলি নাকি ভাতের সোহাগ উৎপাদন করে। পোলাওয়ের সঙ্গে ড্রাই ফ্রুটসের এমন আদুরে সম্পর্ক চিরন্তন বলেই না তার সোহাগটা ঠিক কী আমরা যারা রান্না করি বা আমরা যারা খাই তারা ঠিক বুঝতে পারি, সেটা আমাদের কাছে বোধগম্য হয়। পোলাওয়ের তিন রকম গরম মশলা, তার ভাষায় আখনি মশলা, ফাঁকি মশলা আর চাল মাখা মশলা। আখনি মশলা হলো পাতলা কাপড়ে বেঁধে জলে ফুটিয়ে পোলাও রান্নার মশলা, যেটাকে আমরা বলি আখনি পোলাও। ফাঁকি মশলা হলো সেই মশলাকে মিহি করে গুঁড়ো করে পাতলা কাপড়ে ছেঁকে নিয়ে ব্যবহার করা, চালের সঙ্গে মাখা হয় যে মশলা, সেই হলো চাল মাখা মশলা। প্রজ্ঞাসুন্দরী দেবীর মতে অনুপানের গুণে যেমন ওষুধির গুণ হয়, সৈন্যের গুণে সেনাপতির খ্যাতি বর্ধিত হয়, সেইরূপ আনুষঙ্গিক খাদ্যের গুণে প্রধান খাদ্য সমধিক রুচিকর হইয়া ওঠে। তাই বুঝি মেন কোর্স মাংসের হুসনিকারির সঙ্গে আজকের সাইড ডিশ স্মোকড হিলসাকে তিনি নাম দিয়েছিলেন ধূমপক্ক ইলিশ, এবং সেই মর্যাদাতেই আজকের স্মোকড হিলসা উত্তীর্ণ। তিনি যে একাধারে সিদ্ধহস্ত এরম ওয়ার্ডস্মিথ, অন্যদিকে রন্ধন গবেষক আর যুগপৎভাবে বাংলা ভাষার কারুকাজে দক্ষ শিল্পী, তা বলাই বাহুল্য। অভিনব ভাষা শৈলীর জন্যই বুঝি তার আমিষ ও নিরামিষ আহার এই বইগুলি এত সুখপাঠ্য।
রান্নাঘরে পাঁচ মেশালি আনাজপাতি দিয়ে ঘ্যাঁট বা চচ্চড়ি আমরা সবাই রান্না করি। আমাদের পূর্ব বাংলায় বলা হয় লাবড়া, পশ্চিম বাংলায় চচ্চড়ি। প্রজ্ঞাসুন্দরীর ভাষায় তা হাবজা গুবজা, অর্থাৎ হাবি জাবি আনাজপাতি দিয়ে প্রস্তুত তরকারি। আমরা অনেক সময় আমাদের ফ্রিজ খালি করার জন্য, আনাজের ঝুড়ি খালি করার জন্য আমরা এমন সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি বানাই। এই চচ্চড়ি আবার চৈতন্য ভাগবতের কথাকারের ওড়িশার ভাষা নাফরা বা লাফরা, যা আমাদেরই মানে পাঁচমিশালি লাবড়ার অনুরূপ, যা আমরা খিচুড়ির সঙ্গে খাই বা ভোগের সময় খাই। এইভাবে বাংলা ভাষার বিবর্তন। সেকালে গৃহস্থের সংসারে অনেক পাত পড়তো, তাই একটা জবরদস্ত পাঁচমিশালি চচ্চড়ি দিয়ে বোধহয় রান্না করলে বোধহয় আয় দিত, সবার পাতে ভাগ করে দেওয়ার কারণে। মঙ্গলকাব্যের সস্সরীর আধুনিক রূপান্তর এমন এক চচ্চড়ি প্রজ্ঞাও রেঁধেছেন বটে, যা তার বইতে পুনকো শাকের সস্সরি। এই পুনকো শাক বা পুনর্নবা একে বলা হয়। এটি একটি ভেষজ ঔষধি গুণসম্পন্ন, আয়ুর্বেদের বইতেও পাওয়া যায় এই পুনকো শাকের কথা। আমি একবার আমার বাঁকুড়ার আত্মীয়র বাড়িতে প্রথম স্বাদ পেয়েছিলাম সেই পুনকো শাকের। তা সেই পুনকো শাকের সস্সরি, যেটি মঙ্গলকাব্যের সস্সরি রয়েছে মঙ্গলকাব্যে, সেটি পুনকো শাকের সস্সরির রেসিপি আমরা পাই প্রজ্ঞাসুন্দরীর বইতে। সে যুগের প্রজ্ঞার মতো সুরা দিয়ে গৃহিণীদের চচ্চড়ি বিলাসের অন্যতম প্যারামিটার ছিল প্রতিটি সবজির মাপ এবং সুচারু হস্তে তা কেটে নেওয়া। আমার দিদিমা ঠাকুমাকেও কিন্তু আমি এই জিনিসটা লক্ষ্য করেছি। তারা রান্নাঘরে কিন্তু ঠাকুরকে বা কাজের সহকারীকে বা নিজেরাই যখন সহকারীদের বা ঠাকুরকে বলতেন বা নিজেরা কাটতেন, নিপুণ হস্তে প্রতিটি আনাজ সমান মাপের হতো। সেই ডুমো ডুমোকে প্রজ্ঞাসুন্দরী বলেছেন ডুমা ডুমা, আমাদের বাড়িতে বলা হয় ডুমো ডুমো করে কেটে নেওয়া বেগুন বা আলু বা কুমড়ো। তিনি ঝিরি ঝিরি আলু ভাজাও যেমন বলেছেন, তেমনি ফালা ফালা, কুচি কুচি, ঝিরি ঝিরি, এরম অদ্ভুত, কোনটি এক ফালি চাঁদের মতো, এরকম নিদিনিক্ষিতে লক্ষ্য রাখেন সুগৃহিণীরা সে যুগের। এবং প্রজ্ঞাসুন্দরী দেবীর ভাষাতে তার বইতে কিন্তু সেই ভাষার মিষ্টতা, সেই শব্দবন্ধ আজও কিন্তু জিন্দাবাদ। আর এটাই আমাদের মাতৃভাষার পরম্পরা। আমাদের মাতৃভাষার পুজো সারা বছর ধরেই চলে চলে। বিশেষত আমরা যারা লেখালেখি করি, আমরা যারা মাতৃভাষা নিয়ে কাজ করি, আমাদের প্রতিনিয়ত এই মাতৃভাষা বাংলা ভাষার সঙ্গে যাপন। কিন্তু তবুও আমাদের এই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার দিনটা ফিরে আসে বারে বারে। আমাদের বলতে ইচ্ছে করে, আরও নাড়াচাড়া করতে ইচ্ছে করে সেই ভাষা দিবস নিয়ে। সেটি তো ভাষা দিবস একটা উপলক্ষ মাত্র, আসলে হচ্ছে বিশেষ করে বাংলা ভাষাকে আরও একবার সম্মান জানানো।
আবারও আসি প্রজ্ঞাসুন্দরী দেবীর কথায়। ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ এইসব মশলাকে শুকনো খোলায় আমরাও নেড়ে নিই। প্রজ্ঞাসুন্দরী বলেছিলেন তাকে কাঠখোলায় ভাজা, যেটিকে তাকে বলেছিলেন কাঠখোলায় চমকানো, মানে মডিউলার কিচেনের ড্রাই রোস্ট, যেটা আজকের ফুড ব্লগাররা যেগুলো বলে, সেই ফুড ব্লগারদের ড্রাই রোস্ট প্রজ্ঞাসুন্দরীদের সুন্দরীর মতে কাঠখোলায় চমকানো। তেলে ফোড়ন দিয়ে কুচনো আনাজপাতি দিয়ে কম আঁচে জল ছাড়া চিরপরিচিত আমাদের মানে স্বাস্থ্যসম্মত ছেঁচকি আমরা যাকে বলি, মানে যেটা সাউথ ইস্ট এশিয়া বা চায়নায় বলা হয় স্টার ফ্রাই, আমাদের খুব পছন্দের একটা রেসিপি। জাস্ট সেদ্ধ মানে জল ছাড়া সস ছড়িয়ে একটু গোলমরিচ গুঁড়ো, একটু ধনে পাতা বা একটু পার্সলি ছড়িয়ে ছেঁচকির নাম তিনি দিয়েছিলেন হেলানি। যেহেতু ছেঁচকিকে আমরা যারা রান্না করি আমরা জানি, তাই না, যে সব সময় ছেঁচকি যাতে পুড়ে না যায়, কারণ জল দেওয়া হয় না তো, অল্প তেলে রান্না করা হয়, কোনো ফোড়ন দিয়ে বা পেঁয়াজ যাই হোক দিয়ে হেলাতে হয়, মানে নাড়তে হয় সব সময়। হিন্দিতেও অনেক সময় হিলাদো বলা হয়। বিশ্বায়নের মাতাল হাওয়ায় আট থেকে আশি সবার মুখে দেখবেন এখন স্টার ফ্রাই, কারণ তারা এখন সবাই স্বাস্থ্যসম্মত খাবার পছন্দ করে। সেই যুগেই তিনি সেই এই হেলানি নাম দিয়েছিলেন এই স্টার ফ্রাইয়ের। জানেন কি না জানি না, এই প্রজ্ঞাসুন্দরী দেবী সে যুগের ভোজসভায় আজকের যে মেনু কার্ড আমরা দেখি তার প্রথম বাংলা নামকরণ করেন ক্রমণী, যেখানে মানে অভিজাত ভোজসভায় স্থান পেত একে একে তার উদ্ভাবিত সব নিত্য নতুন রেসিপি। মানে শিল্পবোধ, আভিজাত্য, নাম বৈচিত্র্য আজ তা ভাঙিয়ে মহার্ঘ হোটেলের শেফেরাও তাক লাগাচ্ছেন বইকি। মানে ওল্ড ওয়াইন ইন নিউ বটলের মতো সেসব পদ, উপকরণ, বৈচিত্র্য আর পরিবেশনের অভিনব কায়দায় সমাদৃত। ডুমুরের কুরকিট, এই যে কুরকিট, আমার দিদিমার মুখে নাম শুনেছি ক্রুকেট, আর আমার দিদি শাশুড়ি বলেছেন ক্রোকে। মানে চপের অনুরূপ, কিন্তু চপে যেমন আলুর বাটি করে পুরটি ভরা হয়, মাছ বা মাংস বা ডুমুর বা এঁচোড় যা হোক, ছানা, সেই কুরকিট ক্রোকে একটি শব্দটি হলো একটি ফরাসি শব্দ, বানান লক্ষ্য করলেই দেখবেন, এখন তো অভিধান সবসময় আমাদের হাতের মুঠোয়। তা সেই ডুমুরের কুরকিটের নাম পাওয়া যায় প্রজ্ঞাসুন্দরীর নিরামিষ আহারে। আবার পটল পুরন ভাজা একটি অভিনব রেসিপি, পটলের মধ্যে পুর ভরে ভরে, কখনো মোচার পুর, কখনো ছানার পুর, কখনো ছোলার ডাল বাটা, কখনো মাংসের কিমা, কখনো মাছের পুর, কখনো চিংড়ি মাছ। আমরা তো বানাই বড় বড় পটল দিয়ে, মানে বিশেষ বিশেষ দিনে, জামাই ষষ্ঠীর ভোজে বা জন্মদিন বা পয়লা বৈশাখের ভোজে আমরা বানাই পটলের দোলমা। দোলমা যদিও একটি ইরাকি রেসিপি, কিন্তু প্রজ্ঞাসুন্দরী বাংলার মতো করে অভিনব একটি নামকরণ করেন তার পটল পুরন ভাজা।
একদম সেই রকমই জিনিস, কিন্তু নামের অভিনবত্বে আর আভিজাত্যে কোথায় যেন ভাষাটায় বাংলা বাংলা ভাষাকে আবারও প্রণাম জানাতে ইচ্ছে করে। কাঁচা তেঁতুলের ফটকিরি ঝোল, যেটা স্ফটিক ঝোল চিত্রাদেবের বইতে নাম পাওয়া যায়, সেই যে ফটকিরি ঝোল, যে যথাক্রমে ফটকিরি ঝোল যে মানে আমাদের হাত অম্বল বা কিছুটা আমাদের অম্বল, আমের অম্বল যেমন, স্ফটিক মানে স্বচ্ছ, স্ফটিক স্বচ্ছ ক্রিস্টালাইন আর কি যে ঝোল, তার নাম দিলেন তিনি তেঁতুলের ফটকিরি ঝোল। গরমের সময় আমরা খাই, অতি উপাদেয়। আর এই ডুমুরের কুরকিট, যে ডুমুরের চপ, আর পটল পুরন ভাজা, আগেই বললাম যে পটলের দোলমা, তা বলার অপেক্ষা রাখে না। এই হলো আমাদের বাংলা ভাষার ভাণ্ডারের বিবিধ রতনের মাহাত্ম্য। রান্নায় আল আলগোছে জলে ছিটে দেওয়া বা আছড়া দেওয়া আর রোদে শুকনো ফালা ফালা কাঁচা আমকে তিনি আমশি বলেছেন। আমার ঠাম্মাও তাই বলতেন। রান্নায় এক চিমটে বা টুস্কি হিঙের মতো বুড়ো আঙুল তর্জনী আর মধ্যমায় নেওয়া সামান্যতম উপাদান আমরা এমনি করে দেখাই যে এক টুস্কি হিং, এক টুস্কি চিনি বা নুন, এরকম তর্জনী বা মধ্যমায় নেওয়া সামান্যতম উপাদান যে এক চুটকি। আর প্রজ্ঞাসুন্দরীর পোলাওতে এক গিরা জল যে আমার দিদার মতনই তিন আঙুল সমান, সেও জানলাম তার বই পড়ে। আমাদের রান্নাঘরের মায়ের ভাষা থেকেই সেসব ধার করা। তিনি হয়তো উত্তরাধিকার সূত্রে ঠাকুরবাড়ির তার মা দিদিমার কাছে পেয়েছিলেন। শ্যাঁকা পাউরুটিকে রুটিতোষ বলতে শুনেছি, আমার উত্তর কলকাতার কুঠিঘাটের জন্ম আমার দিদিমাকে, তাই উত্তর কলকাতার এই বনেদি ঠাকুরবাড়িতেও রুটিতোষ বলা হতো পাউরুটির টোস্টকে বা শ্যাঁকা পাউরুটিকে। বাংলার মেয়ের অসমের বেজবড়ুয়া পরিবারে বিবাহ সূত্রে রান্নাঘরে তাকবাক ও চমৎকার মেলবন্ধন ঘটিয়েছিল বইকি। তিনি শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়িমার কাছ থেকেও অসমের রন্ধাবড়া তিনি শিখে এসেছিলেন, বেশ কিছু অসমের রেসিপি তিনি শিখে এসেছিলেন। আবারও বলি, সৌজন্যে আমাদের আহামরি বাংলা ভাষা। বাঙালির আদি অকৃত্রিম শুক্তুনির রঙ্গমঞ্চে আনাজপাতির তেলে সন্তোলন বা সাঁতলানো বা ঘিয়ে সম্বরা, এসব যেন আমাদের ভাষার অভিজাত অহংকার। ঠিক তেমনই বাংলার চাল চালা ঘরে অভাবী রাঁধির অহংকার কাঁটা দিয়ে লোহার কড়াইতে ডাল ঘুঁটে ছুঁকে নেওয়া, আমরা যাকে বলি ছক দেওয়া, বা রাজশেখর বসুর বইতেও আছে অড়হর ডালে হিঙের স্ফোটন। চলতি কথায় এই ফোড়ন হয়তো কাঁটা দিয়ে লোহার কড়াইতে ডাল ছুঁকে নেওয়া আম আদমির, আর সেই ফোড়ন প্রজ্ঞার মুখে কি জানেন চুটপুট হয়ে ফিরেছে। ফোড়ন কিন্তু এরকম করে স্প্ল্যাটার করে ইংরেজিতে আমরা বলি। এহেন মধুর জাগলিং নানান জীবের দয়ায় লালিত হয়ে আরও যেন সুললিত হয়েছে।
তারপর বলি, ঠাকুরবাড়িতে উনিশ শতকের দ্বারকানাথ ফিরনি পোলাও, রামমোহন দোলমা পোলাও, রবীন্দ্রনাথ যখন নোবেল জিতে ফিরে এসেছিলেন তখন তাকে অনার করবেন বলে কবি সম্বর্ধনা বরফি, এসব রহস্যময় পদের অদ্ভুত নাম উদ্ভাবন করেছিলেন প্রজ্ঞাসুন্দরী, শুধু সে সময়টাকে ধরে রাখবেন বলে। এমনকি নিজের প্রথমা কন্যা, শিশু কন্যা সুরভি, অকাল মৃত্যু হয়েছিল, তাকে মনে মনে রাখবেন বলে তিনি একটি বিশেষ মিষ্টির পদ আবিষ্কার করে নাম দিয়েছিলেন সুরভি। ঠাকুরবাড়ির মেয়ে কবির ভাইঝি যে বাংলা ভাষার ভাণ্ডারে এমন সব জীব জড়ানো, মানে যাকে আমরা বলি টাং টুইস্টার, শব্দবন্ধের আবিষ্কার করবেন, সেটাই তো স্বাভাবিক। মাতৃভাষা নিয়ে এমন জাগলিং যে তার মতো ওয়ার্ডস্মিথ করবেন সেটাই স্বাভাবিক। আজকাল বড় একটা এই জাগলিং দেখি না, এখন ফিউশনের ঝোড়ো হাওয়ায় উদ্বায়ী এক ভাষা সংকট, টলমল এক গুরুচণ্ডালী শব্দ সংকরের যুগ যেন। রবি ঠাকুর তো দিয়ে গেছিলেন সেই ব্যাটন তার উত্তরসূরিদের হাতে, কিন্তু উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সেই বাংলা ভাষার ঠিকঠাক ধারক ও বাহক আমরা হতে পারলাম কি জানি। আমরা তো চেষ্টা চালিয়ে যাই, আমরা যারা লেখালেখি করি। বর্তমানের উদার পণ্য সংস্কৃতির জোয়ারে বানভাসী বাংলা ভাষা বেঁচে থাকুক প্রজ্ঞাসুন্দরীর হেসেলের তরিজুত নিয়ে। আজ ভাষা দিবসে তাকে আন্তরিক প্রণাম। আমার এবছর বইমেলায় মান্দাস থেকে একটি বই প্রকাশিত হয়েছে, বহু প্রশংসিত এবং পাঠকরা তাকে গ্রহণ করেছেন। আমি পাঠকদের গ্রহণযোগ্যতাকে সম্মান জানাই। তারা পড়ে পড়ে পাঠ প্রতিক্রিয়াও দিচ্ছেন একে একে। এই অথ প্রজ্ঞাসুন্দরী কথা এই বইটি আপনারা মাথায় রাখবেন। এমন সব নানান ঘটনা এবং খুব অন্যরকমভাবে আমি একটা উপস্থাপনা করেছি। এই এটি একটি জীবন উপন্যাস। তাকে প্রজ্ঞাসুন্দরী দেবীর আমরা যারা ফ্যান, আমাদের যাদের ম্যাটিনি আইডল, সেই আমিষ নিরামিষ আহার আনন্দ পাবলিশারের বইটি আমরা যা দুপুরবেলা যা যেটি নিয়ে ঘাটাঘাটি করতে অভ্যস্ত, যারা আমার আমরা যারা রন্ধন সাহিত্য নিয়ে লিখি, খাদ্য সংস্কৃতি নিয়ে লিখি, সব সময় তার বইটি আমাদের একটি আকর গ্রন্থ বলে মনে হয়। আর বিশেষত এখনকার বিভিন্ন মহার্ঘ হোটেলের শেফেরাও তো তার বই নিয়ে নাড়াচাড়া করছেন। তাই অথ প্রজ্ঞাসুন্দরী কথা মান্দাস থেকে প্রকাশিত আমার এই বইমেলার নতুন একটি বই, নতুন একটি বেস্ট সেলার, আপনারাও হাতে নিয়ে দেখবেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার বইটির প্রাপ্তিস্থান দিয়ে দেব। আপনারা যদি সংগ্রহ করেন এবং আমাকে জানান, আমার খুব ভালো লাগবে। অথ প্রজ্ঞাসুন্দরী কথা মনে রাখবেন, তার জীবন, তার যাপন, তার জীবনের প্রেম, তার দাম্পত্য, তার কন্যা, চারটি কন্যা সন্তানের জননী তিনি হয়েছিলেন এবং তার অসমের শিলচরের লক্ষ্মীনাথ বেজবরুয়া সাহিত্যরথী উপাধি পেয়েছিলেন, সেই পণ্ডিত প্রবর মানুষটি ছিলেন তার স্বামী। এবং নানান অজানা কথা, নানান অজানা তথ্য, ঠাকুরবাড়ির গল্প নিয়ে এই উপন্যাসটি লিখেছি আমি। আপনারা এই যে আজকের কথাগুলো বললাম সেগুলোও আছে সেখানে কিছু কিছু, আপনারা পড়লে আমি খুব খুশি হব। আগাম ধন্যবাদ জানাই যারা বইটি সংগ্রহ করবেন তাদের, আর যারা সংগ্রহ করেছেন পাঠ প্রতিক্রিয়া দিচ্ছেন তাদের জন্য রইল প্রচুর শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।